হার্নিয়া নামটার সঙ্গে আমরা সকলেই পরিচিত। এবার জানা যাক যে হার্নিয়া চিকিৎসার আধুনিক পদ্ধতিগুলো কী কী। আমাদের সঙ্গে রয়েছে রয়েছেন ডক্টর প্রসেনজিৎ ভট্টাচার্য। স্যার নমস্কার।
বর্তমানে বেশ কিছুদিন ধরেই হার্নিয়ার চিকিৎসা পদ্ধতির আমূল পরিবর্তন ঘটেছে এবং মাইক্রো সার্জারি বা ল্যাপারোস্কোপিক সার্জারি বা এন্ডোস্কোপিক সার্জারি এখন প্রচণ্ড পরিমাণে পপুলার হার্নিয়ার অপারেশনের ক্ষেত্রে এবং আমাদের শহরেও সব জায়গাতেই হচ্ছে। আমার হসপিটালে আমার কাছেও রেগুলার বেসিসে হার্নিয়ার মাইক্রো সার্জারি বা এন্ডোস্কোপিক হার্নিয়া সার্জারি হয়। এর বেশ কিছু সুবিধে আছে যেটা নর্মাল কনভেনশনাল যে হার্নিয়া সার্জারি তার থেকে অনেকটা আলাদা। এক নম্বর হচ্ছে ব্যথা প্রায় থাকে না বললেই চলে, রক্তপাত বা ইনফেকশানের চান্স প্রায় থাকে না, হাসপাতালে ইউজুয়ালি এক রাত্রির স্টে করলেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি কাজে ফেরা যায় এবং খুব তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া যায়। এই কারণগুলোর জন্য ওপেন সার্জারি ওপেন হার্নিয়া অপারেশনের থেকে মাইক্রো সার্জারি বা ল্যাপারোস্কোপিক বা এন্ডোস্কোপিক সার্জারি অনেকটাই অ্যাডভান্টেজিয়াস এবং বর্তমানে মোটামুটি সমস্ত ধরনের সেট আপে, মানে হাসপাতাল, নার্সিংহোম সব জায়গাতেই মাইক্রো সার্জারিতে হার্নিয়ার নিরাময় সম্ভব।